নমস্কার, কেমন আছেন সবাই? এখন সকাল 10টা 10-এর মতো বাজে, আর আমি আমার বাড়ির সামনের মাঠটিতে চলে এসেছি। বৃষ্টিটা পেয়ে গাছগুলো আবার বাঁচবে। এই সামনে একটা পুকুর আছে, চলুন পুকুরটা একটু দেখে আসি। এই যে পুকুর, এখানটা অনেক নিচু, তাই আমাকে আস্তে আস্তে নামতে হবে। এখানে গরু বাঁধা আছে, ঘাস খাচ্ছে। এই হচ্ছে পুকুর। এই পুকুরটির নাম পিড়ি পুকুর। নিম গাছের পাতাগুলো বেশ কচি কচি হয়েছে তো। এই পুকুরটিতে বড় মাছ, ছোট মাছ, তারপর আপনার চিংড়ি, শামুকে একদম ভর্তি। বেশি শামুকেই আছে। এখানে ঠাকুরও ভাসানো হয়, ঠাকুরের সরঞ্জাম, ফুল সব এখানে বিসর্জন দেওয়া হয় এই পুকুরটিতে। এদিকে পুকুর খুব কম, তেমন একটা নেই। এদিকে এই একটাই পুকুর। চলুন, দেখা হয়ে গেছে পুকুর। এরপর আরও মাঠে কি দেখতে পাই চলুন দেখাবো আপনাদেরকে। মাঠের মাঝে একটি বাঁশের মাচা আছে, এখানে বসে থাকে মানুষ। দুটো বাচ্চা আছে এখন। এখান থেকে সবাই দেখে যে মাঠের সবজি গাছগুলো গরুতে খাচ্ছে কি না। দেখতে পাচ্ছেন আপনারা, গরুই টানা লাঙল। এদিকটাও বিনস গাছ আছে, এদিকটা একটু বেশিই আছে। যে ধরেছে গাছগুলো একেবারে মরেই যাচ্ছিল, বৃষ্টি না হলে এদের অবস্থা খুব খারাপ হতো। এই যে এটা একবারেই মরে গেছিল। এখানে আলু খোঁড়া হচ্ছে গরু টানা লাঙল দিয়ে। চলুন একটু কাছে দেখে আসি। এই যে এই লাঙল দিয়ে আলু বার করা হয়। চলুন আর একটু দূরে যাই। দেখছেন সবুজে সবুজে ভরা ধান গাছ, কাছ থেকে একটু দেখে আসি চলুন। এগুলো দেখেছেন? এগুলো মনে হয় ভুট্টা গাছ, বুঝতে পারছি না। আমি একেবারে ধানের ক্ষেতের কাছে চলে এসেছি। এখানটা দেখুন, পুরো মাঠ জুড়ে শুধু ধান গাছ আর ধান গাছ। বকগুলো ছিল, উড়ে চলে গেল। সবুজে সবুজে কি সুন্দর লাগছে দেখুন, পুরোটাই সবুজ আছে পুরো মাঠটা জুড়ে। বকটা, এই যে বকটা। চলুন আর দেখবো না, এরপর বাড়ি যেতে হবে। আমার ছেলে দূরে দাঁড়িয়ে আছে। এগুলো দেখেছেন? এগুলো লজ্জাবতী গাছ, এগুলোতে ফুল ধরেছে, হাত দিলেই মুতে যাবে। মাঠে আসলে আমার আর বাড়ি যেতে ইচ্ছেই করে না, কিন্তু কি করব, যেতে তো হবেই। যেতে যেতে এই শিমুল গাছটি দেখতে পেলাম, ফুলগুলো দেখিয়ে দিই। এই যে দেখুন, শিমুল গাছের ফুল ধরেছে, কিন্তু এগুলো লাল রঙের নয়, নাহলে শিমুল ফুল তো লাল রঙের হয়। কি জানি বাবা, রোদের জন্য হলে হতেও পারে, একটু হলুদ হলুদ টাইপের। এই যে, আর এই ঝোপঝাড়ের ফুলগুলো, ইস কি সুন্দর না? আর ওই যে আগের দিন দেখিয়েছিলাম দোলের দিন, ওই ফুলগুলো আছে। চলুন আর নয়, এরপর বাড়ি যেতেই হবে। ওই দেখুন আমার ছেলে, আর নয়, ওর এপ্রিলের ফার্স্ট উইকেই পরীক্ষা। চলো। আমার পা একেবারে কাদায় ভর্তি হয়ে গেছে। চলো তাহলে আজকে রাখি, দেখা হবে পরের ভিডিওতে। Bye, tata.